ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবীं নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদ্ গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। শ্রী ভগবান উবাচ, শ্লোক নাম্বার সাঁইত্রিশ। হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহিং তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়ঃ। এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরম পিতা পরমেশ্বরের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন। হরি বল।